আচ্ছা, লাগারিদম সম্বন্ধে আমরা বুঝলাম, তাই না? এখন লগারিদমের মাধ্যমে আমরা কিন্তু এই যে সম্প্রতি বাংলাদেশে ঘটে গেল একটা বিশাল বড় ভূমিকম্প, এই যে ভূমিকম্প হইলে দেখবেন রিক্টার স্কেলে কথাটা ব্যবহার করা হয়। রিক্টার স্কেল কিভাবে নির্ণয় করা হয়? আমরা মনে করি যে ভূমিকম্পের রিক্টার স্কেল 6, 6 থেকে 7 হয়েছে, আরে মাত্র একই তো বাড়ছে। আসলে তা না, রিক্টার স্কেলটা লগারিদমের মাধ্যমে নির্ণয় করা হয়। যেমন লগ 10 ভিত্তিক একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ। হ্যাঁ, তাহলে দেখেন এখানে 10 এর পাওয়ার কত হইলে আপনার 10 লক্ষ হয়। দেখেন 10 এর পাওয়ার যদি কত হয়, লগ 10 ভিত্তিক 6, তার মানে 10 এর পাওয়ার 6 হইলে কি হয় আপনার এই 10 লাখ হয়। তার মানে রিক্টার স্কেলে কত দাঁড়াইলো 6, আমাদের হয়েছে যেন কত 5.7, তার মানে এখানে হয়তো সামথিং আরেকটু পয়েন্ট আসছে, তাই না? আচ্ছা, এখন যদি আপনার এখানে আরেকটা জিরো বেশি হইতো, আরেকটা জিরো বেশি হইলে এখানে কত হইতো, রিক্টার স্কেলে 7 পাইতেন। অতএব রিক্টার স্কেলে 6 থেকে 7 হওয়া, 6 থেকে 7 হওয়া কিন্তু একবারে না, মূলত হচ্ছে 10 গুণ বাড়ে। কারণ এটার হিসাবটা কিসে হয়, এটার হিসাবটা হয় লগারিদমে। এই কারণে আমরা আপনি রিক্টার স্কেল 6 থেকে 7, 5 থেকে 6 হওয়া, এখানে কিন্তু এক পয়েন্ট এক বাড়াতে ভূমিকম্পের ক্ষয়ক্ষতির মাত্রা অল্প বাড়ে না, বরং হিউজ বাড়ে। মূলত এখানে এক বাড়া মানে হচ্ছে 10 বাড়া, কারণ হিসাবটা হয় কিসে, হিসাবটা হয় লগে। এ হচ্ছে লগের আমাদের বাস্তব জীবনে প্রয়োগ। এছাড়া কাঠের গুঁড়ি টুড়ি হিসাব করতে গেলেও লগের প্রয়োজন হয়। বাস্তব জীবনে আমাদের লগের অনেক ব্যবহার আছে। এছাড়া আমরা প্রয়োজনীয় যে অ্যাজ ইউজুয়াল কোশ্চেনগুলো আছে এগুলো আমরা লগের মাধ্যমে সমাধান করবো।